আপনারা সবাই জানেন যে আজকে এই অনুষ্ঠানটি প্রথমত দুটো বিষয়, এক ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এবং একই সাথে আপনাদের সাথে বহুদিন ছিলাম, সতেরো প্রায় আঠেরো বছর আপনাদের সাথে ছিলাম, বাট আগামী পঁচিশ তারিখে ইনশাল্লাহ আমি দেশে চলে যাচ্ছি। সেজন্যই সেজন্যই আপনাদের সাথে খুব শান্তিতে, শান্তিভাবে, শান্তভাবে আপনাদের সাথে দুটো কথা বলতে চাই। হয়তো দেখা যাবে আমাদের অনেক লোকেরা নির্বাচনের সময় জোশের ঠালে বক্তৃতা দিয়ে বলবে এই সিক্স হান্ড্রেড বেডকে আমরা টুয়েলভ হান্ড্রেড করে ফেলবো, রাইট? বলে ফেলবে কিন্তু অনেকে যে সিক্স হান্ড্রেড বেডকে আমরা টুয়েলভ হান্ড্রেড করে ফেলবো। It's a very easy thing to say, but it's a very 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 difficult thing to do. কারণ আপনি যে ছয়শো বেড করবেন এটার জন্য সরকারের বিভিন্ন স্টেপস আছে। আপনি যেদিন শুরু করবেন সরকারে যাবার পরে দেখবেন সিক্স হান্ড্রেড বেড আপনি ওপেন করছেন কবে জানেন? যেদিন রিজাইন করবেন তার আগের দিন আপনি ওপেন করছেন, মানে five year is gone, five year is gone, পাঁচ বছর নাই, শেষ। মানুষ তো আর সার্ভিস পেল না। সো আমরা এখন চিন্তা করছি যে আমাদের বিভিন্ন ডাটা আমরা কালেক্ট করেছি এবং গভর্নমেন্টের যে হেলথ ফ্যাসিলিটি স্ট্রাকচার আছে, অ্যাট the same time পাশাপাশি যে প্রাইভেট হেলথ ফ্যাসিলিটি স্ট্রাকচার আছে প্রায় সমান সমান। গভর্নমেন্টের সব বেডগুলো, হসপিটাল বেডগুলোকে এক করলে যত ডাক্তার, বেড, নার্স হয়, প্রাইভেট সেক্টরও মোটামুটি এক। আমরা এখন প্রাইভেট পাবলিক পার্টনারশিপ চালু করতে চাচ্ছি। এখন you can ask me যে আচ্ছা ঠিক আছে, এটা কি জিনিস? ওকে, আসেন আপনাকে একটা এক্সাম্পল দিই। ওসমানী মেডিকেল কলেজ, ধরেন ওসমানী মেডিকেল কলেজের যে ডায়ালিসিস, এই যে কিডনি রোগীর যে ডায়ালিসিস করতে হয়, এই ডায়ালিসিস যে মেশিন আছে, আছে না? আছে তো মেশিন, আচ্ছা, তো এই মেশিন আছে, এই মেশিনের ধরেন ক্যাপাসিটি হচ্ছে, সে এক্সাম্পল, মেশিনের ক্যাপাসিটি হচ্ছে এভরি মান্থে হান্ড্রেড, একশো জন মানুষকে সে ডায়ালিসিস করতে পারে। বাট আপনার কিউতে একশো জন না, আপনার কিউ তো পাঁচশো জন, রাইট? ওকে, আমরা এখন যেটা কেয়ার করছি, ঢাকাতে দেশে অনেক প্রাইভেট হসপিটাল আছে, বাট আমি আম্মা যেহেতু এভার কেয়ারে আছেন, আমার ওই একটা নামই মনে থাকে প্রাইভেট হসপিটালের মধ্যে। ধরেন এক্সাম্পল হিসেবে বলছি, ওই এভার কেয়ার হসপিটাল, তাদেরও কিডনি ডায়ালিসিস মেশিন আছে, but that's a private hospital, quite expensive, not everyone can afford that. Okay, আমরা যেটা এরকম ফ্যাসিলিটি যেসব প্রাইভেট হসপিটাল আছে তাদের সাথে আমরা গভর্নমেন্ট একটা কন্ট্রাক্ট করব। আমরা বলবো যে দেখো, we know what is your costing, তুমি তার উপরে প্রফিট হিসেবে, যেহেতু your private, তুমি five percent ten percent profit নিতে পারো। এখন আমার এই যে ওসমানী মেডিকেল কলেজে ফাইভ হান্ড্রেড কিউব একশো জনকে আমি মাসে দিচ্ছি, বাট আরও ফোর হান্ড্রেড বাকি যাচ্ছে। ওই হান্ড্রেড ওয়ান থেকে ওর ধরেন এভারকেয়ার হসপিটালে ওর ধরেন যেই কিমো ইয়ে মেশিনটা আছে, ডায়ালিসিস মেশিনটা, সেখানে they get only say twenty five patients, বাকি সেভেন্টি ফাইভ তার খালি থাকছে।
এই যে এখানে যে কিউ হয়েছে, এই কিউ থেকে নিয়ে আমরা সেভেন্টি ফাইভ পেশেন্ট ওদেরকে দেব and the cost we will bear. তাতে তাতে যেটা হচ্ছে, গ্রামের কৃষক বলেন, স্কুল প্রাইমারি শিক্ষক বলেন, একজন গৃহিণী বলেন, মসজিদের ইমাম সাহেব বলেন, এদের মতন মানুষগুলো এভার কেয়ারের মতন হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে with a very minimum cost, যেই কস্টটা গভর্নমেন্ট বিয়ার করবে। আর সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে, আপনাকে যে মানুষ ইলেক্ট করে পাঠালো দেশ পরিচালনার জন্য, আপনি ফাইভ ইয়ার্স টাইম নিলেন না তাকে সার্ভিস দেওয়ার জন্য, থ্রি টু সিক্স মান্থসের মধ্যে আপনি তাকে সার্ভিসটা দিতে পারলেন। তাহলে মানুষগুলো, দেশের সাধারণ মানুষ সার্ভিসটা পাটাপাট কুইক সার্ভিসটা পেল, রাইট?